ছোটবেলায় প্রতি বছর একটা করে কাঠের রথ কেনেনি এমন মানুষের সংখ্যা খুবই কম। রথের আগে বাজার থেকে সেই রথ কিনে মনের মতন করে সাজানোতে এক আলাদাই আনন্দ। রথের আগে তাই বাজার ভরে যায় কাঠের তৈরি ছোট ছোট রথে। ছুতোর মিস্ত্রিরা তাই এই সময়টায় ব্যস্ত হয়ে পড়েন রথ তৈরির কাজে।
চাহিদা মোটামুটি ভালোই আছে, তবে দাম হচ্ছে 250 টাকা, 300 টাকা, আবার 500 টাকা, আবার আছে একটু বড় ধরনের করতে গেলে আপনার 1000-1200 টাকা। এবার মোটামুটি বেচা কেনা ভালোই চলছে।
মুর্শিদাবাদ জেলার কাঠের কারখানাগুলোতে ছুতোর মিস্ত্রিরা নাওয়া খাওয়া ভুলে এখন তৈরি করে চলেছে ছোট ছোট রথ। এক একটা 200 টাকা থেকে শুরু করে 1200 টাকা পর্যন্ত বিক্রি হয়।
চাহিদা এখন সেরকম কিছু নয়। রথের চাহিদা আপনার ওই রথের আগের দিনকে আর রথের দিনে যা চাহিদা এটা। এখন তো সেরকম বিক্রি হয়নি, মোটামুটি আমাদের দাম ওই 300-400 এরকম আছে।
এই ছোট ছোট রথ সাজিয়ে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে বসিয়ে পাড়ার অলিতে গলিতে মহানন্দে ঘুরবে কচিকাচারা।
ছোট রথ আজ ছোটদের অর্থাৎ কচি কাঁচাদের অন্যতম আবেগ, আর এই আবেগকেই বাস্তবে রূপ দিচ্ছেন কিছু কার্পেন্টার সাহেবরা। মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্ত, EXPRESS NEWS.